আবারও বিএনপি জামাত এক টেবিলে বসে একত্রে কঠিন ঘোষণা দিয়েছে এবং জনগণ এতে অত্যন্ত খুশি। বিএনপি জামাতকে পাশাপাশি বসতে দেখলেই জনগণ খুশি হয় এবং জনগণ একটা আত্মবিশ্বাস ফিরে পায় এবং জনগণ এটাকে প্রশংসা করে এবং তারা বলে আলহামদুলিল্লাহ, বিজয় আসবে, ইনশাল্লাহ বিজয় আসবে, সফলতা আসবে, হতাশা কেটে ওঠে তাদের। হ্যাঁ, এরকমই একটা চমৎকার ঘটনা ঘটেছে। নানান সময় থার্ড পার্টি বিএনপি জামাতকে প্রায় পাশাপাশি বসাতে সক্ষম হয়, কখনো খেলাফত মজলিস, কখনো লেবার পার্টি, কখনো বারো দলীয় জোট। এরকমই আর একটা সুন্দর ঘটনা ঘটেছে লেবার পার্টির উদ্যোগে। লেবার পার্টির আলোচনায় জাতীয় নেতৃবৃন্দ গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠায় এক মঞ্চে আন্দোলনের বিকল্প নেই। তারা এক মঞ্চে মোটামুটি এক মঞ্চে তো বেসিক্যালি বিএনপি জামাত এক মঞ্চে বসলেই অন্যান্যরা সবাই অটোমেটিক্যালি চলে আসে। তো এক মঞ্চে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এই কঠিন ঘোষণা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। জামাত নেতাও বলেছে, বিএনপিও বলেছে একই কথা। জাতির চরম ক্রান্তিকালে শহীদ জিয়াউর রহমানের ঐক্যের নীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ সংগ্রাম জোরদার করতে হবে মন্তব্য করে লেবার পার্টির আয়োজিত আলোচনায় নেতৃবৃন্দ বলেছেন, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আন্দোলনে সংগ্রাম করে ফেসিবাদের ফেসিবাদী আওয়ামী দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করা সম্ভব নয়। মানে সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। আলাদা আলাদাভাবে এই তথাকথিত যে যুগপৎ হয়েছিল দুই হাজার তেইশ সালে, এইসব যুগপৎ দিয়ে হবে না, সহজ কথা। গত শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আকরাম খাঁ হলে বাংলাদেশ লেবার পার্টির উদ্যোগে বহুদলীয় গণতন্ত্র শহীদ জিয়া ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, শহীদ জিয়া ও বিএনপির প্রতি শেখ হাসিনা ও আওয়ামী লীগের চিরকৃতজ্ঞ থাকা উচিত। তারা বলেন, স্বয়ং শেখ মুজিবুর রহমান গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে সকল রাজনৈতিক দলের পাশাপাশি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেছিল। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগে যখন বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, তখন একদিকে আওয়ামী লীগ আবার রাজনীতি করা করবার অধিকার ফেরত পেয়েছিল, অন্যদিকে শহীদ জিয়ার কৃপায় দেশে ফেরত এসে দলীয় রাজনীতি হাল ধরতে পেরেছিলেন শেখ হাসিনা। শহীদ জিয়ার আনুকূল্য পেয়েছিলেন বলেই শেখ হাসিনা দেশের মাটিতে রাজনীতি করার ও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ পেয়েছেন, রাইট? জামাত ইসলামীও নিষিদ্ধ থাকার পর যে রাজনীতি করার সুযোগ পেয়েছে, এর ক্রেডিট ডেফিনেটলি জিয়াউর রহমানের। জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, দেশের জনগণ আওয়ামী লীগের জুলুম নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি চায়। শেখ হাসিনার ডিজিটাল বাকশাল থেকে দেশের জনগণকে মুক্ত করতে সকল রাজনৈতিক শক্তিকে এক মঞ্চে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। এই এই আহ্বান জানিয়েছেন, এই জরুরি আহ্বান জানিয়েছেন জামাত ইসলামী। বিএনপি জামাত এক টেবিলে বসে জরুরি আহ্বান জানালো এবং জনগণ এতে আত্মবিশ্বাস খুঁজে পায়, খুশি জনগণ।
নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে একটি মহল সক্রিয় মন্তব্য করে তিনি বলেন, জাতির দুঃসময়ে জামাত ইসলামী রাজপথে নামতে প্রস্তুত, কিন্তু অনৈক্য ও বিভেদ তৈরি করতেও একটি মহল বিভ্রান্তি সৃষ্টি অপচেষ্টা চালা করছে। কারা বিএনপি জামাত যাতে এক না হতে পারে এই জন্য বিভ্রান্তি সৃষ্টি করতে, তারা কারা? তারা ভারতের দালাল। তারা কারা? তারা গণতন্ত্র মঞ্চের এক অনেক নেতৃবৃন্দ। সহজ কথা আমি বলে দিলাম। শহীদ জিয়া সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস যুক্ত করেছেন। শহীদ জিয়া সকল দলমতের শক্তিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে গণতন্ত্র, ভোটের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন। লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান বলেন, যারা মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না তারাই শহীদ জিয়ার বিরুদ্ধে বিষোদগার ও বিভ্রান্তিকর বক্তৃতা বিবৃতি দিতে পারে। শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র পরিবর্তন প্রবর্তন না করলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, লেবার পার্টির জন্ম হতো না। রাইট, জামাত ইসলামীর জন্ম আগে হয়েছে, বাংলাদেশে জামাত ইসলামী নামে রাজনীতি করতে পারতো না, আইডিয়াল বা অন্য নামে হয়তো বা রাজনীতি করতে হতো। অতএব জামাতও জিয়াউর রহমানের এই ক্রেডিট স্বীকার করে। চমৎকার দর্শক, এটাই আমাদের জন্য আনন্দের খবর, ভালো লাগার খবর, খুশির খবর যে বিএনপি জামাত এক টেবিলে বসে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে, রাজপথে আন্দোলন করে তোলার আহ্বান জানাতে পেরেছে।